একদম ইউনিক রেসিপি, একদম ইউনিক।
তোমার কেমন লাগছে?
সেই স্বাদ, এত স্বাদ কে?
এতই স্বাদ, এত স্বাদকে ভাই, এত স্বাদকে আমি এরকম স্বাদ দেখিনি আর শোনো।
তো ভিউয়ার্স, একদম কাঁচা আমের যে চকলেট বলে বাজারে বিক্রি করে, তো সেগুলাতে যে ফ্লেভারটা পাওয়া যায় তার থেকে একদম ন্যাচারাল একটা ফ্লেভার এখানে, আর অনেক টেস্টি, অনেক সুন্দর লাগতেছে খাইতে।
চলো।
আম দিলে কি দিবা? poorna কি দিবা? আর অন্য কিছু দিবা না?
লবণ কই মামি?
তুমি কি দিবা কও?
লবণ লবণ
আমার দেবো দিবা, আমার।
আর লাগবে না তো? একবার খাওয়া হয় না।
কাঁচা আমের চকলেট আচার বানানোর জন্য আমি আমগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে নিব। তো দেখতে থাকুন এই আমের আচার বানানোটি, এটি বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। তো চলুন এখন আমগুলো সিদ্ধ করে নেই। এই আচারের জন্য এতটুকু পানিতে আমগুলো সিদ্ধ করে নিতে হবে। আম সিদ্ধ করে নেওয়ার সময় একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিব। আমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমের ভিতর থেকে রস বের হয়ে পানিটা ঘন হয়ে গেছে, দেখুন। এখন আমি আমগুলো সেকে নিচ্ছি।
এই দেখুন, আমের রসগুলো ছেঁকে নিয়েছি। এখন এই রস দিয়ে আমের চকলেট আচার বানাবো। আমের চকলেট আচার বানানোর জন্য এই কড়াইয়ে আবার আমের রসগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি আমের রসের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এখন ছোট সাইজের দুইটি সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এখন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না এই রসগুলো গাঢ় হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত জাল দিতে থাকবো। এখন ঘন ঘন এইভাবে নাড়তে হবে, না হলে নিচে পুড়ে লেগে যেতে পারে। এখন অনেক সুন্দর ঘন হয়ে গেছে, আর একটু জাল দিলে এটা হয়ে যাবে। দেখুন কেমন আঠা আঠা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আপনারা কাছে থাকলে বুঝতে পারতেন কাঁচা আমের কত সুন্দর একটা গন্ধ। খুব সুন্দর আঠা আঠা হয়ে গেছে। এখন আমি এটি নামায় নিচ্ছি। প্লেটের মধ্যে এখন আমি সরিষার তেল মাখায় নিয়েছি। এখন আমি চকলেট আচারটি এটার মধ্যে বের করে নিব।
এটার নাম কি?
আমার চকলেট।
আমার চকলেট। এটা কে বানাতে শিখাইছে? কে বানায়?
মামি।
তুমি বানাইছে? কেমন লাগছে?
অনেক টেস্টি।
এগুলো কেমন লাগছে?
সেই স্বাদ, এতই স্বাদ, এত স্বাদ খেয়ে। এত স্বাদ খেয়ে ভাই, এত স্বাদ খেয়ে। আমি এত স্বাদ দেখিনি।
কাজ শেষ হয়নি, এই যে চকলেট আচার বানালাম, এটা খেয়ে দেখো পূর্ণ আর পূর্ণর মামা কেমন হয়েছে।
চকলেট আচার খাবা? খাবা? খাও। চকলেট না?
কেমন হয়েছে পূর্ণ?
ভালো লাগছে না? খুব সুন্দর লাগতেছে, অস্থির।
এই যে
তুমি এত সুন্দর রান্না শিখছো সীমা রানী, আমি তো কে শিখে দিচ্ছি তোমার?
আজকে আমার মাসি, মামা,
হ্যাঁ,
চন্দনা দিদি।
খুব সুন্দর হয়েছে। এর মধ্যে আগে কারো বানানো দেখিনি আমি।
আমিও না।
খুব একটা ইউনিক না?
হুম
খুব সুন্দর না? আমার ফ্লেভার একদম চকলেটের মতো লাগতেছে। এটা মনে হয় তেলের মধ্যে রাখলে খাওয়া যাবে কিনা। তুমি খাইছো? খাই দেখো, পরিষ্কার দাও, টেস্ট করো, সুন্দর লাগতেছে। একদম ইউনিক রেসিপি, একদম ইউনিক।
একদম কাঁচা আমের স্বাদ, সেই স্বাদ।
তো ভিউয়ার্স, একদম কাঁচা আমের যে চকলেট বলে বাজারে বিক্রি করে, তো সেগুলোতে যে ফ্লেভারটা পাওয়া যায় তার থেকে একদম ন্যাচারাল একটা ফ্লেভার এখানে, আর অনেক টেস্টি, অনেক সুন্দর লাগতেছে খাইতে। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা খরচও কম এবং খেতেও টেস্টি। আর যারা ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড বেল বাটনটি অন করে রাখবেন। যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো করে দিবেন। আশা করি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, যেগুলো আপনাদের অনেক ভালো লাগতে পারে। Thank you so much, tata.